মাসে পৌঁছেছেন। একটু জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবীকে স্বপ্নের ভিতর দেখাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে হিজরত করতে হবে। বলে কোন জায়গায় হিজরত করবে এটা আল্লাহর রাসূল কে বলা হলো না, শুধু তিনি দেখলেন সেই জায়গায় শুধু বাগান আর বাগান, খেজুরের বাগান। বলা হলো এখানে তোমাকে হিজরত করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সংবাদ দেওয়ার পরে কিছুদিন পরে আল্লাহ রব্বুল আলামিন যখন কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেলেন মহানবী, তখন আল্লাহ তাআলা রাসূলকে শুনাইলেন, নবী গো, আপনার এখন হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় যেতে হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে হিজরত করতে হবে, মক্কা থেকে হিজরত করে আপনাকে মদিনায় যেতে হবে। হিজরত আমরা যদি মনে করি একটা গল্প, না না, এটা গল্প নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আন্নাল হিজরাত তাহদিমু ক্বাবলাহা মা কানা ক্বাবলাহা। হিজরত এমন একটা জিনিস যে মানুষের অতীতের তামাম গুনাহ খাতাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। কোন সুবহানাল্লাহ। আমরা সাধারণ একটা উদাহরণ দেই। কয়েক বছর আগে মায়ানমার থেকে রোহিঙ্গা বাহিনী হিজরত করে বাংলাদেশে এসেছে, ঠিক কিনা বলেন? তো বলতেছে তারা কেন এসেছে? এখানে হিজরত কাকে বলে সেই সংজ্ঞাটা যদি বোঝেন তাহলে সেটা বুঝতে পারবেন। ইমানকে বাঁচানোর জন্য, ইমানকে রক্ষা করার জন্য, ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য নিজের সয় সম্পত্তি ত্যাগ করে ঘর বাড়ি ফেলে নিজের দেশ থেকে অন্যত্র চলে যাওয়াকে হিজরত বলা হয়। সেই মায়ানমারের রোহিঙ্গারা তারা কি করলো? নিজের ঘর বাড়ি সবকিছু ত্যাগ করে শুধু কালেমাকে ঠিক রাখার জন্য, ইমানকে বাঁচানোর জন্য সেই বৌদ্ধদের আঘাতকে সহ্য করতে না পেরে তারা ইমান রক্ষার জন্য নিজের দেশ ত্যাগ করে বাংলাদেশে আসলেন। কিন্তু এখন যদি বলি যে একজন সেই আপনার অন্য দেশে মালয়েশিয়ায় ধরেন যে পাঁচতলা দশতলা বিল্ডিং করছে, জায়গা কিনছে, ব্যাংক ব্যালেন্স করছে, কোম্পানির বিভিন্ন কিছু করছে, সে বাংলাদেশ থেকে সেই মালয়েশিয়া গেছে, এটাকে তাকে হিজরত বলা হয় না, কেননা স্বার্থের জন্য গেছে। যদি বাংলাদেশের যে রোহিঙ্গারা এসেছিল তারা যদি বৌদ্ধদের বলতো যে আমরা তোমাদের ধর্ম গ্রহণ করলাম, ইমান ছেড়ে দিলাম, তাহলে বৌদ্ধরা কি তাদেরকে আঘাত করত? কথা বলেন, জোরে বলেন, আঘাত করত না। তারা ইমানকে টিকে রাখার জন্য তারা আপন দেশ থেকে তারা কি করলেন, তারা বাংলাদেশে চলে আসলেন শুধু ইমানকে টিকে রাখার জন্য। বলে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করছিলেন, তাহলে এখন বোঝেন সেটা নিজের স্বার্থের জন্য না ইমানকে বাঁচানোর জন্য? জোরে বলেন, ইমানকে বাঁচানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবারা রে, তোমাদেরকে হিজরত করতে হবে, এখান থেকে মক্কা থেকে তোমাদের মদিনায় হিজরত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পেয়ে ধীরে ধীরে সকল সাহাবারা মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে রওনা করলেন। শুধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু ক্ষুদ্র ক্ষুদ্র সাহাবায়ে কেরামগণ ব্যতীত আর তামাম সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। কাফেররা লক্ষ্য করে দেখলো, যদি এই মুহাম্মদকে যদি আমরা মক্কা থেকে মদিনায় যদি যাইতে দেই তাহলে ইসলামের ঘাঁটি বানাইবে, ধীরে ধীরে সারা মদিনাবাসীকে ইসলামের ছায়া তলে নিয়ে আসবে, কালেমার ছায়া তলে নিয়ে আসবে। তাহলে কি করা যায়? তাকে আঘাত হানতে হবে, তাকে প্রতিহত করতে হবে। এইভাবে আবু লাহাবের নেতৃত্বে সকল কাফেরগণ একত্রিত হইলেন। একটি ঘরের ভিতরে পরামর্শ করছেন, কেমনে দয়াল নবী মায়ার নবীকে আক্রমণ করা যায়, সেই পরামর্শ চলছে। ঘরে দুয়ার দিয়েছে, ইতিমধ্যে শয়তান মানুষ রূপ ধরে তাদের দরজায় আঘাত করলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, কে এসেছো? বলতেছে, আমি নজর থেকে এসেছি। বলে, কেন এসেছো? বলে, তোমরা যেই পরামর্শ করছো তোমাদের সাথে আমি একত্রিত হওয়ার জন্য, পরামর্শের জন্য যোগ দিতে চাই। এই কথা যখন তারা বলল, সাদরে শয়তানকে ভিতরে প্রবেশ করাইলেন, পরামর্শ শুরু হয়ে গেল। একজন বলতেছে, নবীকে হাত পাও বেঁধে ঘরের ভিতরে যদি রাখা যায় তাহলে সে আর ইসলাম প্রচার করতে পারবে না। শয়তান বলতেছে, না না, এই কাজ করা যাবে না, যদি এই কাজ করো তাহলে মুসলমানরা যে কোনোভাবে হোক, যেই উপায় হোক, ওই নবীকে তারা এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আজও কোন বেদ্দিন, কোন ইহুদি নাসারা আমার নবীকে গালি দিয়ে টিকে থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। কোন ঠিক কিনা? আর একজন পরামর্শ দিল, নবীকে এই মক্কা থেকে তাকে বিতাড়িত করতে হবে, তাকে বের করে দিতে হবে। শয়তান বলে এ কাজও করা যাবে না। এবার আবু লাহাব বলতেছে, তাহলে কি করা যায়? ওই মুহাম্মাদকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ। কোন এই কথা যখন বলল, শয়তান বলতেছে হ্যাঁ এই কাজটা করা যাবে। তখন সকল কাফেররা শয়তানের কথায় সমর্থন দিলেন। আবু লাহাবের নেতৃত্বে আবু লাহাব ঘোষণা করে দিল, প্রত্যেকটি ফ্যামিলি থেকে, প্রত্যেকটি গোত্র থেকে, বংশ থেকে এক একজন যুবককে নেওয়া হোক আর এক একজন নেতাকে নেওয়া হোক, সবাই একত্রিত হইয়া মুহাম্মাদকে আমরা হত্যা করব। নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। বন্ধু গো, জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও যাও আমার বন্ধুর নিকটে চলে যাও, যা বলো আজকে রাত্রি আমার বন্ধুকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবীর নিকটে চলে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন আপনাকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোয়া শিখিয়ে দিয়েছেন। বলে কোন দোয়া? এবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, সূরা বনি ইসরাইলের আশি নাম্বার আয়াত তিলাওয়াত করলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাইয়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে দুপুর বেলায় আবু বকরের বাড়িতে চলে গেলেন। আবু বকর কোথায়? আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ লাব্বাইক, আমি উপস্থিত আছি। এই আবু বকর, আজ রাত্রি আমাদেরকে হিজরত করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হিজরতের সাথে কি হবে? বলে, ইয়া আবু বকর, আমার হিজরতের সাথী তো তুমি হবে। কোন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাটা শুনলেন, সঙ্গে সঙ্গেই চোখ থেকে পানি ঝরঝর করে জমিনে পড়তে লাগলো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট, তিনি বাবার চোখের দিকে তাকিয়ে বলতেছেন, আমি কোনোদিন কোন ব্যক্তিকে দেখি নেই সুখের সংবাদ শুনে কাঁদে, কিন্তু আমার বাবাকে দেখলাম সুখের সংবাদ শুনে আমার বাবা জর জর করে চোখের পানি জমিনে ফালায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে থেকেই কিছুটা বুঝতাম যে আমার হিজরত করতে হবে, তাই আমি দুইটি উটনি কিনে রেখেছি, একটা আপনাকে হাদিয়া দেব আর একটা আমি নিজে ব্যবহার করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, আমি তোমার হাদিয়া নেব না, এই মোবারকময় ফজিলতের হিজরতকে আমার নিজস্ব অর্থ আয়তনে আমি হিজরত করব। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি উটনির টাকা দিয়ে দিলেন এবং বললেন, আজ রাত্রিতে হিজরত করা হবে। চলে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে। আলী গো, আজ রাত্রিতে তুমি আমার বাড়িতে আসবে, তুমি আমার বাড়িতে থাকবে, আমার বিছানায় তুমি শুয়ে থাকবে, আর আমার সবুজ চাদরটা গায়ে দিয়ে থাকবে। আমি হিজরত করব, আর কাফেররা যেই সমস্ত সম্পদগুলো আমাকে আমানত হিসাবে আমার কাছে রেখেছেন, এই সম্পদগুলো সবাইকে সুন্দরভাবে তুমি পৌঁছায়া দিবে। কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আছে, আমার প্রিয় নবী বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যেই ব্যক্তির ভিতরে আমানত নাই ওই ব্যক্তির ভিতরে ঈমানও নাই। আমানত সম্পর্কে আলোচনা এখন আর করা যাবে না, সময় খুবই কম। বলতেছেন তুমি সবগুলো সুন্দরভাবে পৌঁছে দিয়ে তারপরে হিজরত করবে। আল্লাহর রাসূল রাত্রিতে বের হবেন, সকল কাফেররা অস্ত্র শস্ত্র নিয়ে বাড়ি ঘেরাও করে রেখেছে। আল্লাহর রাসূল ঘর থেকে কেমনে বের হবেন? আল্লাহ রাব্বুল আলামিন যেই দোয়া শিখিয়ে দিয়েছেন, সূরা বনী ইসরাঈলের আশি নাম্বার আয়াত। এবার আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিন দোয়াটা পড়া শুরু করলেন, ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। নবী আপনি বলেন, ওয়া কুর রাব্বি, আমার প্রভু, আদখিলনি, আমাকে দাখিল করান, প্রবেশ করান। মুখরাজা সিদকিউ বলতেছে, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ, আর আমাকে কল্যাণের সাথে প্রবেশ করান। ওয়া আখরিজনি, আর আমাকে বের করান, মুখরাজা সিদিকিন, কল্যাণের সাথে আমাকে বের করুন। ওয়াজআলনি, আর আমাকে আপনি কি করুন, সাহায্য করুন। মিল্লাতুনকা, আপনার নিকট থেকে, সুলতানান নাসীরা, রাষ্ট্রীয় সাহায্য। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তো বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার বন্ধুরে আপনি এক মুষ্টি বালু হাতে নেন। নবী আমার এক মুষ্টি বালু হাতে নিলেন। এবার আল্লাহ তাআলা বললেন, প্রিয় নবী গো, আপনি সূরা ইয়াসিনের এক থেকে নয় নাম্বার আয়াত পর্যন্ত তেলাওয়াত করতে থাকেন। নবী আমার তেলাওয়াত করলেন, বলে এবার ওই বালুতে ফু দেন, ফু দিয়ে বালুগুলো ছিটিয়ে দেন। এবার আল্লাহর রাসূল বালুগুলো ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বালুগুলো কাফেরদের চোখের ভিতরে পৌঁছায়া দিলেন। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এইবার যখন সকল কাফেরের চোখের ভিতরে বালুগুলো চলে গেল, চোখের পর্দা পড়ে গেল, এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বন্ধুরে তুমি এবার বের হয়ে যাও। নবী আমার ঘর থেকে বের হলেন, কোনো কাফের দেখে না, কোনো কাফের চোখ দিয়ে আর দেখতে পারে না। নবী সোজা বের হয়ে আবু বকরের বাড়িতে পৌঁছে গেলেন। এ আবু বকর, এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত আছি। বলতেছেন, আবু বকর চলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে নবীজিকে নিয়ে পায়ে হেঁটে গারে সোয়ারের দিকে রওনা করবেন। এবার নবীজিকে নাস্তা বানিয়ে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু রুটি এবং পানি পৌঁছে দিলেন নিয়ে রাত্রিতেই রাসূলকে নিয়ে ওই গারে সোয়ারের দিকে রওনা হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ডাইনে যায়, আবার একবার বাঁয়ে যায়, একবার পিছনে আসে, আবার একবার সামনে যায়। আমার নবী বলতেছেন, আবু বকর রে এমন করো কেন? আবু বকর বলতেছেন, নবী আমার, আমি যখন পিছনে থাকি তখন আমার মনে হয় কে যেন আমার নবীকে ডান দিক থেকে আঘাত করতে চায়, আমি আবু বকর সহ্য করতে পারি না, কলিজা ছিঁড়ে যায়।
তখন পিছন থেকে আমি বা ডাইনে চলে যাই, আবার যখন ডাইনে যাই তখন আমি মনে করি বাম দিক থেকে কে যেন আমার দয়াল নবীকে আঘাত করতেছে, সহ্য করতে পারি না, আমি বাইরে চলে যাই। আবার যখন আবার মনে হয় যে সামনে থেকে কে যখন আঘাত করতেছে, তখন আমি তাড়াতাড়ি করে সামনে চলে যাই। আবার মনে হয় পিছন থেকে কে যেন নবীকে আঘাত করে, আমি পিছনে চলে আসি। আল্লাহ রাসূল বললেন, আবু বকর রে, আমি বুঝেছি তুমি আমাকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো। কান সুবহানাল্লাহ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কন মারহাবা, আরো জোরে বলে মারহাবা। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে সঙ্গে নিয়ে নবীজি গাড়ে সোয়ারের নিকটে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, আবু বকর রে, আমার আমি তো আর পারি না, আমার পায়ের তেলে ফোসকা পড়ে গেছে, আমি কেমনে যাই? যদি একটা বাহন থাকতো আমি বাহনে উঠে গাড়ে সরের উপরে উঠে যেতাম। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বলেছে বাহন নাই? বাহন তো এখানেই আছে। বলে, কই রে আবু বকর, কই বাহন কই রে? এবার আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমি আবু বকর আপনার জন্য বাহন হয়ে গেলাম। কান সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাঁধে করে নবীজিকে ধীরে ধীরে গাড়ে সোয়ারের উপরে উঠে গেলেন। আল্লাহ তাআলা সাহায্য করলেন, শক্তি দিলেন। গাড়ে সোয়ারের উপরে যখন নবীজিকে নিয়ে গেলেন, ওই গুহার ভিতরে যাবেন। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভিতরে প্রবেশ করবেন না, না জানি ভিতরে কোনো কষ্টদায়ক জিনিস থাকতে পারে, আপনাকে আঘাত করতে পারে। নবী গো, আমি ভিতরে যাকে পরিষ্কার করি তারপরে ভিতরে প্রবেশ করবেন। আবু বকর গাড়ি সোয়ারের ওই গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে সমস্ত যখন গুহা পরিষ্কার করলেন, এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভিতরে প্রবেশ করেন। নবীজি ভিতরে প্রবেশ করলেন, আবু বকর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নবীজি তেনার মাথা মোবারক হযরত আবু বকরের উরের উপরে রাখলেন। রাত্রিতে তিনি ঘুমায়া গেলেন। এবার দেখা যায় একটা দেখা যায় একটা ছিদ্র আছে। আবু বকর চিন্তা করলেন, এই ছিদ্র দিয়া যদি কোনো পোকা মাকড় সাপ বিচ্ছু ভিতরে প্রবেশ করে নবীজিকে কষ্ট দিতে পারে, পা দিয়ে সেই ছিদ্রটা এরকম ঠেকায় রাখলেন। আর ওই ছিদ্র দিয়ে একটি সাপ এসে আবু বকরকে কামড় দিল।
এই সাপের এই সাপের বিষ আবু বকর সহ্য করতে পারে না, জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি যখন নবীজির শরীর মুবারকের উপরে পড়ল, অমনি করে নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। বলেন, আবু বকর কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে সাপে দংশন করেছে, আল্লাহর রাসূল তেনার থুতু মুবারক সেই জায়গায় ঘষে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত ব্যথাগুলো, বিষগুলো নিমিষেই সেটা দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে বলে লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি গারে সরের গুহার ভিতর অবস্থান করলেন। নবীজি ওই জায়গায় যখন ছিলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম সারাদিন বকরিগুলো মাটি চড়ায়ে সন্ধ্যার সময় বকরিগুলো গারে সরের নিকটে নিয়ে যাইতেন, দুধ দহন করে সেই গরম গরম দুধ তারা পান করত। এইভাবে তিন দিন অতিবাহিত হয়ে গেল। এইবার ওখান থেকে নবীজি মদিনার দিকে রওনা করবেন। সংবাদ পেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের নিকট থেকে সংবাদ পেল যে আপনাদেরকে ধরার জন্য আবু লাহাব অনেক চেষ্টা করতেছে, এমনকি যদি কেউ ধরতে পারে তাকে একশোটা উট তাকে উপহার দেবে, এই সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। এবার আবু বকর বললেন তার গোলামকে, আমাদের দুইটি উটনি নিয়ে অমুক চলে আসো, অমুক জায়গায় রাত্রি চলে আসো, আমরা ওখান থেকে মদিনার দিকে রওনা করব। নবীজি সেখান থেকে আবু বকরের সাথে বের হলেন ওই দুটি উটনি নিয়ে। আর একজন কাফেরকে তিনি ঠিক করছিলেন, রাস্তার রাস্তা দেখাইবে, পথ দেখাইবে। যদিও সে কাফের হয়, লোকটা অত্যন্ত ভালো ছিল। টাকার বিনিময়ে তাকে ওই দায়িত্ব দেওয়া হলো যে তুমি রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এবার ওই কাফের মদিনার যে রাস্তা ছিল সেটাকে না যে অন্য রাস্তা দিয়ে, গোপন রাস্তা দিয়ে মদিনার পথে রওনা করলেন। এবার যখন নবীজি মদিনার পথে চলে গেলেন, ধীরে ধীরে যাইতে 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 তিনি চলে গেলেন। অনেক দূর যাওয়ার পরে মদিনার নিকটবর্তী হয়ে গেলেন। মাঝখান থেকে অনেক ঘটনাগুলো ঘটে গেল। মদিনার নিকটবর্তী যখন হয়ে গেলেন তখন মদিনাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানানোর জন্য তারা আহলান সাহলান বলে সম্বোধন করলো। কেউ দুধ হাতে নিয়ে অপেক্ষা করতেছেন, কেউ বা আবার আপনার শরবত অপেক্ষা করেন, কেউ মালা নিয়ে অপেক্ষা করেন। এইভাবে রাসূলকে রিসিভ করার জন্য অসংখ্য অগণিত হাজার হাজার সাহাবায়ে কেরামগণ অপেক্ষা করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন, আবার শরবত পান করলেন, কেউ মালা দিল, মালা মালাও নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই সমস্ত সাহাবীদের নিয়ে মক্কার ভিতরে প্রবেশ করলেন। কোন সুবহানাল্লাহ। কে এলো মদিনায় রাসূল নামে? সবাই বলি, কে এলো মদিনায় রাসূল নামে? ওরে আকাশের ওই চন্দ কে রে, ওকে আনলো দুনিয়ায় রাসূল। কে এলো মদিনায় রাসূল নামে? গলেতে তসবির মালা, কে বলে ওই কামলিওয়ালা রে? ওরে আমার বুকের গর্দা তলায়, ওরে আমার বুকের গর্দা তলায় তাকে ডেকে নিয়ে আয়। সবাই বলে রাসূল। কে এলো মদিনায় রাসূল নামে? দেখি নাই শুনি নাই কোথায় মানুষ নাসে মানুষের ব্যথা রে, ওরে এমন দরদির কথায়, ওরে এমন দরদির কথা শুনলে পরানো জুড়ায় রাসূল নামে।
কে এলো মদিনায় রসুল নামে, ওরে আকাশের ওই চন্দ কে রে, ওকে আনলো দুনিয়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। একটু জোরে বলে মারহাবা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিনের দেখুন কত কারিশমা। নবীজি এবার মদিনায় পৌঁছে গেলেন, নবীজিকে আহলান সালাম জানাইলেন। ওই সাহাবায়ে কেরামগণ এবার নবীজিকে মদিনার দিকে নিয়ে যাবেন। নবীজিকে যখন মদিনার দিকে নিয়ে যান, নবীজিকে কেউ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা জান আপনার জন্য বিছানা বিছায়া রেখেছে। কেউ বলে, আমার আব্বা জান আপনার জন্য আপনার জন্য সুন্দরভাবে পরিপাটি করছেন ঘরে। কেউ বলে, আমার মা ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে চলেন। কেউ বলে, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে চলেন। নবীজি এবার বলতেছেন, সাহাবায়ে কেরামগণ, কার বাড়িতে যাব? যদি আমি তোমার বাড়িতে যাই আমার আর এক সাহাবা রাগ করবেন। নবীজি এবার ঘোষণা করে দিলেন, সাহাবায়ে কেরামগণ, আমার এই উটনির নাগাম আমি ছেড়ে দেব, আমার উটনি যেখানে যাইবে আমি রাসূল সেখানেই অবস্থান করব। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি এবার ওই উটনিটির লাগাম ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরামগণকে বললেন, সাহাবারা, আমার উটনির লাগাম কেউ ধরবে না নবীজিকে। এবার উটনিকে বসানোর চেষ্টা করবে না, আমার উটনি তো চলে যাবে। এবার নবীজি বললেন যে আমার উটনির লাগাম আমি ছেড়ে দেইনি, বরং উটনির লাগাম আমি আল্লাহ রব্বুল আলামিনের হাতে সফর্দ করেছি। কোন সুবহানাল্লাহ। উটনি রওনা দিলেন, ধীরে ধীরে উটনি উটনি চলে যায়। উটনি যাইতেছে, যাইতে যাইতে এমন একটি জায়গায় বসে গেলেন। বলে ওই বাড়িটা হলো আবু আইয়ুব আনসারীর বাড়ি। কন মারহাবা। নবীজি ডাক দিয়ে বলতেছেন, কে রে বাড়ির মালিক কে? আবু আইয়ুব আনসারী বের হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আইয়ুব আনসারী। বলতেছে, তুমি কতই ভাগ্যবান যে তুমি বিনা দরখাস্তে আমি রাসূল তোমার বাড়িতে আগমন করেছি। আমি মক্কা থেকে শুনেছি তুমি ধনাঢ্য ব্যক্তি, তোমার টাকা পয়সা আছে। এ আবু আইয়ুব আনসারী, তিন দিন হয়ে গেল আমার সাহাবায়ে কেরামগণ কোনো কিছুই খায় নাই, এদের জন্য তাড়াতাড়ি করে তুমি খানার ব্যবস্থা করো। কোন সুবহানাল্লাহ। আইয়ুব আবু আইয়ুব আনসারী সঙ্গে সঙ্গে একটা উট জবাই করলেন, গোশতগুলো রান্না শুরু হয়ে গেল। এবার ওই পিঠাগুলো তৈরি করা শুরু হয়ে গেল, মেহমানদারি শুরু হয়ে গেল। দূর থেকে দেখেন আব্দুল্লাহ বিন সালাম দূর থেকে দেখে, সে ছিল তাওরাত কিতাবের হাফেজ, দূর থেকে দেখে আমার বন্ধু আবু আইয়ুব আনসারীর বাড়িতে ধোঁয়া ওঠে, কিসের ধোঁয়া? একজনকে পাঠিয়ে দিলেন, যাও তাড়াতাড়ি আবু আইয়ুব আনসারীর বাড়িতে দেখো তার বাড়িতে ধোঁয়া ওঠে কেন। এসে দেখে নবীজি আগমন করেছে। লোকটা দৌড় দিয়ে আব্দুল্লাহ বিন সালামের নিকটে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, আব্দুল্লাহ বিন সালাম, ওই জায়গায় আবু আইয়ুব আনসারীর বাড়িতে দয়ার নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিন আগমন করেছে। কোন সুবহানাল্লাহ। এই কথা যখন শুনলেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন সালাম দৌড় দিয়ে নবীজির কাছে চলে গেলেন। যাওয়ার পরে সেখানে যায়, ওই বাড়িতে যায় নবীজির সাথে সাক্ষাৎ করবে সাহস পায় না। আবু আইয়ুব আনসারীকে ডাকলেন, বন্ধু আসো। বলে কি হয়েছে? বলে আমি রহমাতাল লিল আলামিনের সাথে সাক্ষাৎ করতে চাই। আবু আইয়ুব আনসারী বলতেছেন, বন্ধুরে, তুমি তো মুসলমান হওনি, বরং তুমি ইহুদিদের ইহুদিদের তুমি হাফেজ, তুমি তাওরাতের হাফেজ, বরং তুমি ঈমান না আনা পর্যন্ত তোমার সাথে সাক্ষাৎ করবে কিনা জানা নাই। আমি নবীজির নিকটে যা দেখি অনুমতি দেয় কিনা। আবু আইয়ুব আনসারী নবীজির নিকটে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাল্যকালের বন্ধু, আমার বাল্যকালের প্রাণপ্রিয় বন্ধু আব্দুল্লাহ বিন সালাম আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। নবীজি বলতেছেন, আবু আইয়ুব আনসারী রে, আমি আব্দুল্লাহ বিন সালামের নাম মক্কা থেকেই শুনেছি, যাও যাও তাকে আমার কাছে নিয়ে আসো, আমার নিকটে নিয়ে আসো। আব্দুল্লাহ বিন সালাম নবীজির নিকটে চলে গেলেন। যাওয়ার পরে নবীজির চেহারা মোবারকের দিকে